হার যে কই গেল শালার, ভাল লাগে না, যন্ত্রণা। এই নো এন্ট্রি এরিয়ার মধ্যে যদি কোন কেউ আহে ওর আমি কি একবার সামাল দিতে পারুম? সম্ভব? সম্ভব তো না। আরে বোঝে না, বিক্রমপুরে পোলা কোটি টাকা তোলা একটা বহি স্যার কই গেছে। ঠিক আছে।
হ্যাঁ, কি খবর? এটা রওনা দিছো তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, কোনো ওই যে গলা কাটা পাসপোর্ট আসে নাই তো?
না না স্যার, কোনো কিছু হয় নাই স্যার।
মুত্তা লইলাম, প্রেশারটা কমাইলাম, অফিসার তো খাইতে যেতেছে, কি যে করি, কোন দিক দিয়ে কি করি।
স্যার এটা কি স্যার?
আচ্ছা।
আর কিছু না, সাইডে সরো। বিষয় হলো এটা যত্ন সহকারে রাখতে হবে।
স্যার আমি দেন, আমি যত্ন করছি
না না না, যত্ন সহকারে রাখতে হবে।
স্যার। জীবনে তো স্যার অনেকেরই এই ডিউটি মিউটি করে এলাম স্যার। বিক্রমপুরে স্যার এত পোলা পানে স্যার এত দাম স্যার, আমি বুঝতে পারি না স্যার কি করন যায়।
কি আর করবি, আমিও তো ওয়ার্ল্ড ফেমাস, ওয়ার্ল্ড ফেমাস অফিসার, সবসময় একটা মাল থাকে।
হ্যাঁ স্যার, এটা তো
তারপর দেখ বিক্রমপুরে পোলা কুড়িটা তোলা, যে বন্ধু এই কাজটা কমপ্লিট না হইবো বুঝছো, সে বন্ধু মানুষ স্যার
জীবন ধরে স্যার আমরা আঙ্গ কয়ে গেল মানছে স্যার। স্যার আমরা কোন বিক্রমপুরে লাগবো স্যার। স্যার আমার বান্দর ভাত ট্রান্সফার করে দেন।
তোর বান্দর মতো গোষ্ঠী মানে আমার তো মানদার তো আমার ইয়ে পাঠিয়ে দেবো না, আমেরিকা পাঠিয়ে দেবো, নিউ ইয়র্কে পাঠা।
স্যার রাস্তারও কমপ্লিট হইতে স্যার, বাপে দুইটা একবার বড় বড় বিমান কিনে দিছে আমারে স্যার, নামাইতে পারতাছি না।
তোর দুটা বিমান, আমি তো এয়ারলাইন্স খুলে নিছি বেড়া, এয়ারলাইন্স এয়ারলাইন্স খুলছি বেড়া, এই রাস্তার লেগা কথা হতাছি না।
লন স্যার। হ্যাঁ স্যার এটা বুঝছি, লন আমরা দাঁড়ায় থাকলে পাম না কোনো
কি কেডা কেডা পোলা পান, বিশ করে পোলা কুড়িটা তোলা সার কল লাগি।
কেউ দেই না স্যার। লন।
আরে শিবরা শিবরা না ক্যাশ মাথায়
সমস্যা নাই স্যার, ক্যাশ পরে
এই ওই যে আইতেছে মুখ স্যার এই স্যার ওদিকে আসেন, স্যার ওদিকে আসেন, স্যার এদিকে আসেন, স্যার এদিকে আসেন, স্যার এদিকে আসেন, স্যার স্যার কেন তোরা পোলা ভাই স্যার তো স্যার আপনি জানেন না স্যার, এই লাইনে ভিআইপি লাইন, এখানে মাল খাইয়া ঢোকা নিষেধ স্যার।
স্যার স্যার স্যার
স্যার কোথায়?
বিক্রমপুরে পোলা মাল খায় দোকান নিষেধ মানে?
স্যার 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 আমরা জানি স্যার, বিক্রমপুরে পোলা কুড়িটা তোলা, কিন্তু স্যার আপনার স্যার মাল খাইয়া ঢোকা নিষেধ। স্যার আপনার এলাকাটা কোন স্যার?
আমার এলাকা বিক্রমপুর।
ওরে স্যার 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 এই স্যার আপনার আপনার হ্যাঁ আপনার আপনার লেগে বলছি, আপনার লেগে তো রাস্তাঘাট আপনার লেগে স্যার। হ্যাঁ স্যার আপনার লেগে স্যার, স্যার এই স্যার আরে চাল
এ আমার চাললি মাল লইছে।
খবর আছে স্যার। স্যার আমি আপনার স্যার গাড়ি ভাড়া দেয় আপনার স্যার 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 গাড়ি ভাড়া স্যার গাড়ি ভাড়া না না বাসা বাংলা বাংছে তো বাংছে আছে
মাল খাইলি
আর জীবন আমি এটা কি করুম?
তো বাংছে আছে তো
স্যার বাকি কি করে গেছে স্যার? দেন বাংলা মেরে মেলে ঠিক আছে
গাড়ি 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 ভাড়া দিন আপনার সুন্দর ভাবে যাবেন। এই
স্যার। কোনো বিজ্ঞাপন দিয়েছে
হ্যাঁ বাবু
সবাই না না
হাই রে হাই রে বিকে পরে পরে সোরা হাই রে হাই রে সারে কোন রেখে দিছস?
আর কোট তো রেখে দিচ্ছি স্যার,
হাই রে আমার তো বারোটা বলতেছে না। হাই রে দাম দিছস আরে
নাম্বার তো হাফ পনেরো পনেরো চাই নাই স্যার।
হাই রে যত্ন করে না
আপনি দুইটা মিনিট বহেলা আধা ঘন্টার মধ্যে সারাই ফতাচ্ছি। এটা তো এটা এটা এটা
ও স্যার দিনি যত্ন রাখ কি বলবো জলদি দিয়াই জলদি দিয়াই পাকিস্তানি মনে আছে স্যার জলদি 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 যা স্যার পাকিস্তানি আছে।
বুঝছো?
হ্যাঁ
পাইছি একটা মালিক আছে, কাল পুলিশে চালান সারা জীবন জোরান দিচ্ছে, বুঝতে পারছো?
হ্যাঁ, কি অ্যাপয়েন্ট করতেছি দেখছো তো?
আজকে গইটা দিব গইটা পুলিশে চ্যাপ্টার লাগাই লাগাই দিব, বুঝতে পারছো?
হ্যাঁ, আচ্ছা ভাই, জানজান করতেছি
এতে কি যে এটা কি গেল কি বলা বানিয়েছি কিন্তু
দেখছো টাইগার জায়গা না একটা না কি এটা?
তো দেখছো, আজীবন পুলিশ সার করে গেলাম, আর তো পুলিশে ছাচার করে গেল, বিজ্ঞাপন পোলা ঘর আমাকে কি আপন দেবো তুমি বুঝছো?
ও আজকে আমি তো চান রাই সারা জীবন আমরা পুলিশে ছাড় করে গেছি।
আজকে পুলিশে ছাচার কইব আপনার না করবো কি মাল গোটার করবো যে পাঁচ এক হাজার লয়ে গেল, দু তিন লাখ টাকা লয়ে গেল, আর আমাকে মনে করছে পুরাই ফিট পাখি।
আজকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরিশালে নোয়াখাইলে অনেক আদর করবো কিন্তু মনে হইতেছে।
হ্যাঁ বুঝতে পারছি না তুমি কথাটা।
আজকে কিন্তু আমি চান রাইস করে দিতেছি।
তাহলে পুলিশের কি করে আল্লাহ পূজা কথা বুঝে নাই আপনি?
আরে
এই স্যার আপনি কি করছেন এটা?
Sir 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 sir
জানেন আপনি খেয়াল স্যার, এটা আমার স্যারের জিনিস, আপনি বেতন জানেন আমার কি হতে পারে স্যার?
sir আমি জানি না তো স্যার, আপনি স্যারের জিনিস। Sir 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 sir
আরে ওখানে কই আমরা কি বললাই জানে
sir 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 না স্যার স্যার
sir?
নোড়ে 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 নোড়ে
স্যার স্যার
আরে
স্যার কিছু কই না স্যার, আমাকে কই না স্যার স্যার
মারা গেল কই ভাই? স্যার আপনার বহেন বহেন।
হোসেন মিয়া
স্যার স্যার খুব
হ্যাঁ আমি আমি অফিসার।
স্যার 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 কার চাকরি দেবো রে?
হ্যাঁ আমার
হ্যাঁ কার চাকরি দেবো? কি স্যার? কি স্যার? স্যার স্যার
হ্যালো, তোমরা ভাই
sir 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 কি হয়েছে স্যার?
আরে পয়সা ফোন আছে আমার ফোন, আমি নিজে দাঁড়াই গেছি।
মেরা করবো করবো না
কিসে?
স্যার স্যার,
ও কিসে?
আমার একটা লিঙ্কন স্যার বদলাই না, কোনো সময় পাই না স্যার।
আমি ভয় নাই তো, আমি ভয় নাই তো, আমি আমি ভাবেছিলাম
হ্যাঁ, আপনাকে ডরাই নিবে। আমরা
ছবি না পারে আমার আমার কই নিব চেঞ্জ করবি, আমার সরকারি চাকরি করি।
অল্প তো জান্না স্যার গোয়া স্যার I বাইরে গেছে লোকা দেখলাম নাকি
হ্যাঁ, আমার আমি কিন্তু ভয় পাই নাই, বুঝছো? আমি ভয় পাই নাই। আমি ওই যে অনেক গেছিলাম, মাল পড়ে গেছিল গা, মাল পড়ে গেছে, আমি ভয় পাই নাই, আমার ভয় পাই নাই রে।
নেলা দিলে
হ্যাঁ বলছি
এই তো সেলুট স্যার, সেলুট।
আমরা কখনো স্যার আমরা তো ভালো কথা বলেছি, আমার পরিচয় তো জানাই না স্যার।
ও আমরা তো এমন, আমরা লোক, আমরা লোক সরকারি লোক, আমরা তো ছাড়বেন, আমরা সবসময় ওদেরকে স্যার বলি, তোমরা জানো না আমরা সবসময় স্যার বলি, আমরা সবসময় যে কোনো দেশের পাবলিককে স্যার বলি।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার,
হ্যাঁ, সব শুধু শুধু পুলিশের উপর মানুষের বলতে আরম্ভ করে।
জি স্যার,
হ্যাঁ, আমরা সবসময় স্যার কই, স্যার স্যার।
জি স্যার,
জীবন ডরাই নাই, আমার দেখলে সব পলায়।
আপনার সেলুট স্যার, সেলুট স্যার।
জি স্যার, বলো বলে একটা সেলুট দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমরা জানো নো এন্ট্রি দিয়া, হ্যাঁ, এটা শুধু বিক্রমপুরের জন্য বানাইছে, আর পাসপোর্ট লাগে। তোমরা তোমরা বিক্রমপুরে না?
না, আমরা তো বিক্রমপুরের না।
বিক্রমপুরে না, এ বেটা, তুই কাগজ স্যার কইতাছ? অগলে তো বই রইছি
আমি মনে করলাম স্যার বিক্রমপুরে স্যার।
না। এই এই
আগে নোয়া খাইলা আর বড়ি খাইলা।
আ আমরা আমরা এলে তো তোমাদের বলছি।
স্যার ওর কাছে মনে হয় স্যার গলা কাটা পাসপোর্ট আছে।
হ্যাঁ, এই
স্যার
না স্যার, গলা কাটা কি স্যার?
গলা কাটা কি?
না স্যার, আমার না স্যার, না স্যার, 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 আমার না স্যার।
আমার
স্যার স্যার
তোরাই গলা কাটা।
না স্যার, করবেন না স্যার, বললেন না।
এই খারা খারা, আমি বলে কইতাছি, ওই দেখি না বিক্রমপুরে পোলা, হ্যাঁ, মাল খোর টাল খোর যাতে ওরা হইলো আমগো স্যার, এটা বিক্রমপুরে ইয়া বেটা, আমরা বেড়াইছি অন্য জায়গা থেকে, জানিস না গলে সাথ ভাই, ওরা বেটা, তোরা কথা গুলা তোরা আজকে তোলা না, ওরা কুড়ি টাকা তোলা বেটা।
হ্যাঁ স্যার, জি স্যার,
ওগুলা বিক্রমপুরে পোলা ধরছিলাম, ওগুলা কোনো শান্তি নাই, তো শান্তি আছে রে?
জি স্যার।
না স্যার দিনের ঘুম আরাম আছে স্যার।
ও দিনে ঘুমার আছে, আমার কাছে এক ঘন্টা ঘুম আরাম হয়ে গেছে আমার। হ্যাঁ, এক ঘন্টা তো ঘুমাবো,
স্যার স্যার ঘুম হয় বারো ঘন্টা।
বারো
আমার তো সারা রাত থেকে লাগে, তিনি একটু ঘুমাইতে পারেন না।
আরে মনে করেছে খালি বলেছি তখন ধরেন লিগা,
ও না না স্যার, আমরা স্যার
খালি বলেছি গলা কাটা পাঁচশো ধরেন তখন লিগা, ওগুলো টেনশন নাই, তখন টেনশন কুসুতে ঢুকে যাচ্ছে, যে টেনশন আঙ্গুল চাকরি থাকবো না লিগা।
স্যার তো খোলা কাটে না স্যার।
মনে করছে এটা শুধু বিক্রমপুরে পোলার এন্ট্রি, তাদের এন্ট্রি নাই রে ভাই, তোর গলা কাটা পাঁচশো।
না sir, sir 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 আমরা করবেন স্যার, স্যার।
আরে
ও স্যার,
এই আচ্ছা, মাল খেয়ে তো?
না স্যার মামলা
হ্যাঁ, মালটা বাই কর।
ও স্যার কমেডি স্যার
খতম। এই এদিকে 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 না এদিকে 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 এদিকে
হ্যাঁ স্যার করবো না আমি।
স্যার মাইরা লাগছে
তোকে তোকে ইনকার ইনকার করতে এদিকে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, এদিকে তো এদিকে, এখানে খাড়া খাড়া, এই খাড়া, এই না, গুলি করবে না, গুলি করবে না, হ্যাঁ গুলি করবে না।
স্যার এক করে দিব স্যার।
আর বড়, আরে কানটা আফসোস, আর গলা কাটা পাসপোর্ট এই দুটা পাইছি মাত্র, বুঝছস? হন, তোকে তো টেনশন নাই, তোকে একটা মারুম এক গুলিতে তোরা
sir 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 sir.
তোরা এক গুলিতে মার, তোকে জিন্দগি তামাম। সাবধান মারতে হবে কিন্তু। আগে টেস্ট করবো না।
আপনি খালি অনুমতি দেন, আপনার শুনতে
হ্যাঁ না, এটা হায় রে, আমার অফিসার কি করছে? আজ পর্যন্ত একটা চোরে পাখিও পাই নাই। আমার অফিসার হায় খেলা সময় লাইছে, দেখছিস নি? হায় রে, আমি তোর উপর
তো দিদি আমার আমি বলো পিস্তল চালাইতে পারি না। তারে গো পলাইছে ভালোই যে আজকের থেকে আমি অফিসার আজকের থেকে।
স্যার রে বলতে নাকি স্যার পলাইছে, তোর স্যার পলাইছে।
গেছে।
হ্যাঁ শালা নোয়া খাইলে পোলা কারণ কিছু পড়তে পারছিস না, বলা তো না দিছি এর কিছু না
কিচ্ছু না রে,
বড় দিছি। আচ্ছা গেছি বড় আর হম নাই বিক্রমপুর এলাকায়, বিক্রমপুরে পোলা একশো টাকা তোলা আমরা যাই।